কোথায় বল্টু বনি, কোথায়? তোমাদের জন্য অনেক অনেক খাবার এনেছি। সরো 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 সরো, আমার বসার জায়গা দাও। ওয়াও, তো অনেক দিন পর আমি একটু বেরিয়েছিলাম, আর বল্টু বনির আবদার মেটাতে আমি যতটা পেরেছি ওদের পছন্দের খাবার আনার চেষ্টা করেছি। তো এখন বল্টু বনি একদম রেডি হয়ে বসে আছে। আজকে যেহেতু সানডে, তো সানডেতে এখন ঘুরতে নিয়ে যেতে হবে। তো আমি বলে গিয়েছিলাম যে তোরা রেডি হয়ে থাকবি, আমি এসে তোদেরকে নিয়ে ঘুরতে বেরোবো। তো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, ঝমঝমিয়ে। আর এখন অসময় গরমের সময় বৃষ্টি এত ভালো লাগে, কি বলবো বন্ধুরা।
তাহলে কি আর বেরোনো হবে না?
তো বল্টু দৌড়ে চলে গেছে বৃষ্টিতে ভিজতে। তো ভিজে টিজে আমিও ভিজে গেছি, পুরো মাথা টাথা সব ভিজে গেছে। যাই হোক, বেশি বকে ফেলছি। তো কি কি এনেছি দেখে নাও।
দাও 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 দাও।
এই যে বল্টু বনি বলে পাঠিয়েছিল আইসক্রিম আনতে, তো ওদের জন্য প্রচুর প্রচুর আইসক্রিম এনেছি। এই দেখো, এটা কি?
এটা হলো কাঁচা পাকা আম।
কাঁচা পাকা আম।
কাঁচা পাকা।
বল্টু বারবার বলে দিয়েছে মা আমার জন্য দুটো আনবে, তো
কিন্তু আমি তো কুলফি আনতে বলেছিলাম।
ওর জন্য দুটো এনেছি। আর বনি বলেছিল কি আনতে?
কুলফি।
এই তো।
না,
এটা কি? আর পড়ো তো, আমি ঠিক পড়তে পারছি না, আমি ইংরেজি জানি না তো।
তো আম চাস্কা, আমি তো কুলফি আনতে বলেছিলাম।
ওই তো, এইটাই ভালো, এটাই তো আম। এখন আমের সিজনে আম ভালো, আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিম।
না,
তোমার দুটো, দুটো, আর এটা আমার জন্য, এটা আমার জন্য। তো আমি খাবো এখন এটা বাড়িতে বসে বল্টু বনির সঙ্গে খাবো, তাহলে মজা হবে বেশি, তাই না?
আর এগুলো
এগুলো তো আছে। আর একদম স্পেশাল একটা জিনিস, আমি যেখানটায় গিয়েছিলাম সেখানটায় গাছে এত জাম হয়েছে, তো কি বলবো, সব নিচে ডাল পুরো ঝুলে পড়েছে।
সিজন ফ্রুট,
আমি অনেকগুলোই এনেছিলাম। এই দেখো, এই কটা আমি একদম গাছের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেরেছি।
এটা সব থেকে সেরা।
আমি ভাবতেই পারছি না, আমি কোনোদিন ভাবিনি যে জাম গাছের এত নিচে জাম হয়। আমি জানি জাম গাছের মাথা হয়, সব মগডালে হয়, সেগুলো পারা যায় না। এবার এই জাম গাছটায় গেছি তো নিচেই পুরো ভরে রয়েছে, আর আমি দেখে লোভ সামলাতে না পেরে কয়েকটা পেরেছি। তো এগুলো খুবই ফুলো টাইপের, ছোট ছোট এবং মিষ্টিও না তেমন একটা। তো নাও বল্টু, নিয়েছো?
ততটা মিষ্টি না।
বনি নাও, খেয়ে দেখো, ভালো খেতে। চলবে? আচ্ছা খাও। আর যেটা স্পেশাল টাইম পাস করার জন্য বল্টু বনি পছন্দের, একেবারে পছন্দের, মটরশুঁটি। এটা কে নেবে? চেনটা বল্টুর, তাই তো? আমি দোকানে গিয়ে একটা নিই, দুটো নিই, তিনটে নিই, করতে করতে সব মানে কয়েকটা ছেঁড়াও হয়ে গেছে। আমি ভাবলাম কি চারটে নিই, আমি ভাবলাম কি চারটে নিই, তো চারটে ছিঁড়ে ফেলেছে দোকানদার।
দাও দাও দাও।
তারপরে ভাবলাম কি তাই তো বল্টু বানি পছন্দ করে, তো চেন ধরে নিয়ে নিই। তো চেন ধরে নিয়ে নিয়েছি, 12 পিস ছিল মোটামুটি, তো নিয়ে নিয়েছি। আর যেটা স্পেশাল আছে বল্টু বানির একেবারে পছন্দের, ক্যাডবেরি।
এই যে মাঞ্চ ম্যাক্স, এটা বল্টুর স্পেশাল, ওটা একটাই এনেছি, বল্টুর স্পেশাল, আমি ভালোবেসে এনেছি। আর আছে দেখো ফ্যান্টাস্টিক চারটে, এই যে এটা একদম নিউ কালেকশন, একদম নতুন কালেকশন, বল্টু 2 পিস আর বনি 2 পিস।
Thank you.
এই যে পছন্দ হয়েছে? হ্যাঁ, তো আজকে এইগুলো টুকটাক খাবার দাবার ওদেরকে এনে দিয়েছি। বহুদিন বাদে বেরিয়েছিলাম, এমনি ওর বাবার সঙ্গে যায় খাবার দাবার কিনে আনে, কিন্তু অনেক দিন বাদে আমি বেরিয়ে তাই আমি ওদের পছন্দের জিনিসগুলো এনে দিয়েছি। তোমরা কি হ্যাপি?
হ্যাপি।
বল্টু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে আইসক্রিম। তো পছন্দ হয়েছে তোমার?
দারুণ খেতে।
খাবার দাবারগুলো পছন্দ হয়েছে? বনি পছন্দ হয়েছে?
হুম।
হ্যাঁ, আবার আমি যেদিন বার হবো সেদিনকে তোমাদের এরকম ভালো ভালো পছন্দের খাবার দাবার এনে দেবো। তো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর আমরা যাবো একটু ঘুরতে, খাওয়া দাওয়া করতে, মজা করতে। আজকে সানডে, সানডে সন্ধ্যেটা যেন হ্যাপি হয়ে যায় সেরকম চেষ্টা করছি। তো চলো যাওয়া যাক।
চলো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।